হ্যালো গাইস, আমরা আজকে মুগ পাক্কান পিঠা বানাচ্ছি। আমাদের সাথে থাকেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন আমরা কিভাবে মুগ পাক্কান পিঠাটি বানাচ্ছি। মুগ ডাল আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে 2 বাটি দুধ, লিকুইড দুধের ভিতরে 2 বাটি আতপ চালের গুঁড়ি সেদ্ধ করে নিয়েছি। পারফেক্ট যা গুঁড়ি তা ওই 2 বাটি গুঁড়ি এবং 2 বাটি দুধ দিয়ে যদি গুঁড়িটা সেদ্ধ করা হয় তাহলে মণ্ডটা, আটার মণ্ডটা পারফেক্ট তৈরি হয়। এইভাবে আমরা মণ্ডটা তৈরি করে নিয়েছি। তারপর মুগ ডাল ভালো করে বেটে চালের সাথে, মানে চালের মণ্ডটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ডিম দিয়েছি, মুগ ডাল, ডিম আর দুধ। যখন দুধের ভিতরে যখন আটা সেদ্ধ করেছিলাম তখন সামান্য একটু চিনিও দিয়েছিলাম। এভাবে মণ্ড তৈরি করে এখন আমরা এই যে পিঠার পাতা বানিয়েছি, এখন ডিজাইন করব। দেখেন আমাদের পিঠার পাতার ডিজাইনগুলো কেমন হচ্ছে। ছোট বোনরা আমাকে হেল্প করতেছে, ছোট বোন পাতা কেটে দিচ্ছে, আমি ডিজাইন করে দিচ্ছি। ডিজাইনগুলি কেমন হলো? আমার নিশ্চয়ই ভালো হয়েছে। ডিজাইনগুলি দেখে মনে হচ্ছে কাঁচা এখনই খেয়ে ফেলি, কিন্তু না, খাবো না, না ভেজে খাবো না। দেখতে থাকেন, কড়াই চুলায় বসিয়ে দিয়েছি এবং ভাজতে শুরু করেছি। পিঠেগুলো ভাজতেছি। ভাজা হলে পরে শিরা আগেই করে রেখেছি। ভাজা হলে পরে তারপরে লাল লাল যখন হবে তখন শিরা যখন এক তার পরিমাণ একটু ঘন শিরাই করেছি, ওটার ভিতরে ভিজাবো, দেখাবো, আমার সাথে থাকেন। এখন শিরার ভিতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই দিলাম। দেওয়ার পরে ভিজতে থাকবে, শিরার ভিতরে থাকবে। যতক্ষণ না অন্য পিঠা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত শিরার ভিতরে রাখবো। ওই পিঠা ভাজা হলে পরে ওইটা উঠিয়ে পরের পিঠাগুলো আবার দেব। এখন পরে আবার পিঠা কড়াইতে দিয়ে দিয়েছি, বাকি পিঠাগুলো ভাজতেছি পিঠা। আর শিরার ভিতরেও একটু ভিজতেছে। কিছু পিঠা ভিজিয়ে উঠিয়েও রেখেছি, তাও আপনাদের দেখাচ্ছি। চলতেছে পিঠা ভাজা আমার। মুগ পাক্কান পিঠা খেতে অনেক মজা লাগে এবং ভালো লাগে। আপনারাও বানিয়ে আমাদের মতো খেয়ে দেখবেন, অনেক মজা, অনেক সুস্বাদু হয় খেতে। এই পিঠাটা আমাদের ফেভারেট। মেহমান আসলে আমরা সবসময় এই পিঠাটা বানিয়ে তাদের আপ্যায়ন করি এবং অনেক সম্মানিত পিঠাটা, অনেক সম্মানিত পিঠা। তাই মেহমান আসলে তাদের সম্মান এই পিঠাটা দিয়ে আমরা তাদের সম্মান জানাই, অভ্যর্থনা করি।
আমাদের এমনি আপনারা জানেন বরিশাল অঞ্চলের মানুষ আপ্যায়নে সেরা। দেখেন আমার পিঠা কেমন হলো। পরবর্তীতে আবার কোনো নূতন ভিডিও নিয়ে আসব। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাই, টাটা।